সবাইকে শুভ সকাল। এখন বাজা হচ্ছে 6:30। কি অন্ধকার, কত কুয়াশা। এখনো ঘুম থেকে উঠেনি কেউ, মা উঠছেন, আর কেউ এখন উঠে নাই। মা আসলে একবারে সকাল সকাল উঠে যান, এত সকালে মনে হয় আর কেউ উঠে না। ওরা রান্না বসান। আর ফুলদা সকাল সকাল খেয়ে চলে যান, সব সময় না, মাঝে মধ্যে যেদিন কাজ থাকে আর কি, ওই দিন যদি বেশি কাজের চাপ থাকে ওই দিন সকাল সকাল খেয়ে উনি চলে যান যে খেতে, যেহেতু কাজের সময় পৌষ মাস। বাড়িতে থাকলে আবার একটু লেট করেই খান, 9টা 10টার দিকে। কুয়াশা পড়তেছে বৃষ্টির মতো। সিদ্ধার্থ এখনো ঘুমে, সিদ্ধার্থ এখনো সবাই তো ঘুমে। একটু আগে সিদ্ধার্থ উঠে গেছে, তো আবার ঘুম পাড়িয়ে আসলাম। আবার কি অন্ধকার, 6:30 বাজে। অন্যান্য সময় 6:30টার সময় অনেক বেলা হয়ে যেত, সূর্যই তো উঠে যায়। এখন তো আসলে রাত লম্বা দিন ছোট। তো দেখি গিয়ে মা কি রান্না বসাই দিচ্ছেন কিনা। না, দরজা তো লাগানো। আর যে রান্না বান্না শুরু হয়ে গেছে, ভাত হয়েও গেছে দেখা যায়। কত সকালে উঠছেন দেখেন, ভাত হয়ে গেছে।
ডাল বলক উঠে গেছে। আর এদিকে আমার বাঁধাকপি, কাঁচামরিচ, এগুলো হচ্ছে পেঁয়াজ কলি, সব কাটা শেষ। ডালের জন্য পেঁয়াজ কেটে রাখছি, পেঁয়াজ, কাঁচামরিচ, এই যে বাঁধাকপির জন্য আলু কেটে রাখছি।
ডালটা তো এখন সিদ্ধ হয় নাই। এদিকে মা বের হয়ে গেছেন উঠান ঝাড়ু দেওয়ার জন্য। আগের চেয়ে মোটামুটি কিছুটা পরিষ্কার হয়েছে। এই যে মা উঠান ঝাড়ু।
তাদের দিনগুলো আসলে খুব সকাল থেকেই শুরু হয়, সকাল থেকে শুরু হয়ে যায় কাজকর্ম, সারাদিন চলতে থাকে, একটার পর একটা, একটার পর একটা। আমরা তো কাজ খুঁজেই পাই না, তারা আসলে কাজ খুঁজে পায়, কোনটার পর কোনটা করতে হবে, কি করতে হবে, সব কিছু। এই যে একজনের পর আরেকজন উঠতেছে, সাইকেল দিয়ে উঠে গেছেন। কিরে তুই কই গেছিলে? এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এদিকে কি খুশি। 11টা বাজে এখন ঘর থেকে বেরোইছি। ঠান্ডার সময় তো সকালে ঘর থেকে বেরোইছি না, ঠান্ডা বাতাস, রোদ নাই। এখন বের হইয়া কি খুশি সে। কিসে কি? হ্যাঁ কি কি হয়েছে? কি ঠাম্মা কই? ঠাম্মা ও এদিকে গেছে তোমার ঠাম্মি, এই যে এদিকে এদিকে যাবা তুমি, তোমার নিচে না, নিচে তোমারে ঠান্ডা যে বাতাস, ঠান্ডা বাতাস গো, এই জন্য নিচে না। কালকে তো একটু রোদ উঠছিল 12টার দিকে মনে হয়, আজকে মনে হয় 12টার দিকে উঠবো না, 11:30 তো বেজে গেছে প্রায়। আজকে রোদই উঠবো না। আর কাপড় টাপড় কিচ্ছু শুকাইছে না, পাতা কাপড় সব কিছু ভিজা। শীতের দিন কাপড় লাগেও বেশি, মানে কাপড় ছাড়া রাখা যায় না, শুকায়ও নাই, রোদ নাই, কি ভিজা ভিজা একটা ভাব। বাড়িতে মানুষ না তাহলে আসলে ভালো লাগে না, কেউ বাড়িতে নাই। মা গেছেন কল্লাপুর লাউ আনার জন্য। এই রে কি রে, কি জানি পড়ছে, শব্দ করলো। হ্যাঁ কি করছে কুকুরে? কি আমি তো ভাবছি মানুষ। এই যে এই জায়গায় ছিল ময়লার, যে এটা ময়লার ডিবিটা, মনে হয়েছে মানুষে নিয়ে আসছে, এসে এই জায়গা ফেলাই দিছে, কুকুরে ফেলাইছে এটা। যা, সর, সর। তখন কি কাজটা বাড়াইছে, এটা পরিষ্কার করা লাগবো না এখন। হ্যাঁ হ্যাঁ কি করছে? আমি ভাবছি তো মা আসছেন মনে হয়, ঘর থেকে বেরিয়ে আসছি, ঘরে কেউ নাই, না বাড়িতেই কেউ নাই। মা গেছেন লাউ আনার জন্য ইয়েতে কল্লাপুর, ভাবছি মা আসছেন মনে হয়। সিদ্ধার্থ ঘুমে সাইকেল দিকে গেছে পাশের বাড়িতে প্রবল আর পৌঁছিয়ে নিয়ে। সারাদিন ঘরে আর কত থাকবো, কি ঠান্ডা, অনেক বাতাস। হ্যাঁ হ্যাঁ কি করছে কুকুরটায়, কাজ বাড়াইছে। কিরে কি করছস?
আজকে আর রোদের দেখা মিলবে না, যদিও কয়টা বাজে মনে হয় 1টা 2টা বেজে গেছে হয়তো। আর কখন রোদ উঠবো, রোদ ওঠার কোনো সম্ভাবনাই নেই। দরজাটা লাগাই দিয়ে যাই। সিদ্ধার্থ ঘুমাইতেছে, সাইকেল দিয়ে সামনে দাঁড়িয়ে রয়েছে দেখা যায়। ভাবছি হয়তো কোনো বাড়িতে বেড়াতে গেছেন, এখন দেখা যায় না সামনে আসছেন। হয় দেখুন কি করছে, ময়লার যে ডিবিটা আছেন না, এটা ফালাই দিছে নাই না,
ভিতরে ঢুকছে
হয় যে এটা এটা হ
দরজা তো আমি তো লাগাই তুই গেছি।
না দরজার ভিতরে না তো, ওই যে এমনি যে বাহিরে যে ডিবিটা
দিহান হাই হাই
কাজ বাড়াইছে, ওই যে পড়তাছে। এটা কিভাবে আনলো? কামড় দেওয়া নিয়ে আইছে মনে হয় নাকি। যায় না যায় না, বসে যায় না।
হাই ফারিস না দি না দি কি অবস্থা,
কি করছে
ঠান্ডা হয়েছে না,
এটা আনলো কিভাবে কে জানে। ভাত টাত সব পড়ছে, কি করছে যান পড়বা প্রবল, আসো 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 আসো, বেড়াই আসো, ওই যে এদিকে যাই বেড়াই আমরা।
গন্ধ বেরোচ্ছে। ইয়েটা বড়াই
আসো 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 আসো, যাও যাও দেখি।
এটা খামুচ জানিস এই যে ইয়েটার মধ্যে ধরবে পরে আর বাড়ি আছে না বাবা এনে করে
হ এনে ফেলাই দিছে। আসো এদিকে আসো এদিকে প্রবল, বেরে বেরে আসো আসো আসো। যারা একজন দৌড়াইতেছে এদিক দিয়ে, কাপড় শুকাইতে দিয়েছিলাম এদিকে, যেহেতু রোদ নাই, সিদ্ধার্থ তো অনেক কাপড় একে একটু পরে উঠে বসে থাকে। আচ্ছা হ্যাঁ এই উঠিস না, যা যা। এদিকে আবার পাহারা দেওয়া লাগে। নিচে সিদ্ধার্থের কাপড় দিচ্ছি, উপরে মার একটা পেটিকোট দিয়ে রাখছি, যাতে কাপড়গুলোতে সে আগে ঘুমাইতে না পারে, তার যে লুমকূপগুলো যেন না লাগে, এই জন্য। কিছু করার নাই আসলে, একটা খাতা নাই, একটা প্যান্ট নাই, সবগুলো ভিজিয়ে ফেলছে। নিয়ে আসছিলাম 6-7টার মতো তার প্যান্ট, সবগুলা ভিজা, রোদ নাই, শুকাইতে পারি না। তারপর হচ্ছে তার ডায়াপারগুলোও শেষ। তো তার বাবাকে বলছিলাম, তার বাবা চলে গেছে কালকে, বলছিলাম নিয়ে আসার জন্য। 10-15টার মতো নিয়ে আসছিলাম। দিন খারাপ থাকার কারণে, তো অনুষ্ঠান থাকার কারণে বেশি বেশি ডায়াপার পরানো হয়েছে, সবগুলো শেষ হয়ে গেছে। না হয়তো পরাই না ডায়াপার, আমি রাত্রেই পরাই, দিনে পরাই না। রাত্রে ঘুমানোর সময় শুধু দিই, এছাড়া দিই না। কিন্তু অনুষ্ঠান থাকার কারণে দিতে হয়েছে সারাদিন। এখন শীত করে, বাড়িতে খাতাও কম নিয়ে আসছি, খাতাটা নিয়ে আসছি, বাসায় তো অনেকগুলো আছে, একটার পর একটা দেওয়া যায়, বাড়িতে তো নিয়ে আসিনি সবগুলো। হ্যাঁ কি করছস, কাজটা বাড়াইছস? হ্যাঁ বাচ্চা দুইটা, মা এখনো আসেন নাই, কি রান্না হবে কোথা তো এখনই লাগিয়ে গেছে। মা লাউ আনতে গেছেন, কিছু বইলেও গেছেন না। ওই যে গ্রামটা গেছে, ওই গ্রামটা হচ্ছে কল্লাপুর। কুয়াশা এখন হয়ে হারিয়ে বাইরে অনেক অন্ধকার। এই যে গ্রামটা কল্লাপুর। নৌকা লাগে নাকি নৌকার জন্য মনে হয় পার হইতে পারতেছেন না। এই গ্রামটা গেছে, এটা হচ্ছে মার মামার বাড়ি, শাশুড়ি মার মামার বাড়ি ওইটা। এখন আসেন নাই, কি রান্না হবে জানি না। বাজে গেছেন লাউ আনার লাগিয়া, তো নিয়ে এসেন, দেখা যায় বস্তা পইরা কি
লাউ এ
বস্তা পইরা লাউ।
লাই হাতা শস্য ফুল,
লাই পাতা, লাই পাতা, সরিষা ফুল,
মূলা, লাউ,
মূলা, লাউ, বালাই বাজারটা হয়েছে দেখা যায়।
কার বিশ্বাস এটা?
এই যায়।
হ্যাঁ,
ওটা বড় আছে,
সেদিন অত বড় লাল দাম 70 টাকা দাম,
দাম কত তোর ভালো না আই আর তিরা গাছ
70 টাকা।
অনেক কমছে মনে হয় দাম।
আইনো কি মূলা?
এটা ডেঙ্গা কুমাদের কেতেন নাকি?
লাই
মূলা।
সেদিন বেঁচে গেছে।
এই ইয়ে হইতে কাঞ্চন ডাটা
তোমার ছোট মামি দিছে শস্য দেওয়া না যায়
সরিষা দিয়া
চাষনি খাল লইয়া গেছেন ফেললা
শাসনি শাসনি।
আর নিছেন যেন
হ্যাঁ, কুকুরে একটা খাস ভরাইছে।
বুঝছে বুঝছে
হ্যাঁ, ওই যে আসিন ময়লা ফেলাইছেন যে, এটা মুখ মুখ করে এনে ফেলাইছে।
না না
ওই তো এনে ফেলাইছে, সাইকেল দিয়ে ফোন রেলে দিছে ময়লার ডিবিটা।
খাওয়ান দিছে না তো খাওয়ান যাইতে গেছে না।
ফ্যামিলি কার্ড দিয়ে গেছে কালকে
ও খাইছে না এই জন্যই।
হ্যাঁ
কি হাদি ওই স্কুলে গেলে।
আরে আবুরে আরে ঠিক আছে বল
এই বাঙালি কাছে
টিকা না কি বাংতেছো?
এটা এই বোর্ড দিয়ে গেছে।
কোথায় দে
মিটিং হইব হালকা স্কুল তখন।
এই যে চাউল, ডাল, তেল, লবণ।
এখন রান্না হইব কিতে?
মাসে
চিনি মনে হয় দিত না, লবণ লাগাইছে।
মাছ তো বের করা হয়েছে না ফ্রিজ থেকে।
ইয়ে নিপা,
দরদামের কানে খাগো
হ্যাঁ,
চিনির বদলে ওনাদের লবণ লাগাইছে।
ভালো না হয়ে।
সরিষা ফুল ঠিক আছে, তুললে আনছো না তুলা আছেন তারা?
আরে নাই তুললে আনছে, আরে তুললে তো তুলনে গেলে লাগে শীতের মধ্যে হতো বাতাস
তারা খেতটা কই সামনে দিয়া, আরে সামনে দিয়া, ও এদিক দিয়ে দেখা যায় যে এটা।
ওই যে দেখা না হাত খাইছে
ভালো হয়েছে।
এরা মানে জিনিসে ব্যাগ বই রে
আমিও আনছিলাম বাড়ি থেকে, পূর্বা আনছি আমরা বাড়ির থেকে।
কিন্তু না বইয়া গেছে আমার লাগবে।
আর এই লাই পাতাতে কি করবাই?
জোড়া কোথায় খাওয়ান যায়।
হাতা ভর্তা কিন্তু
লাই পাতা ভর্তা। এখন কি মাছের মাথায় দিয়ে লাউ রান্না হইব না?
ব্যাগটা
আগে তরকারি।
শক্ত না?
না না ডুব ডুবা দেখা যায়।
না, নরম আছে।
এটা দেখা শীতলাউ।
শীতলাও কেমনে বুঝলেন?
এটা শীতলাউ হচ্ছে।
দেশি লাউ পাতি
এটা টেহান দিলে গুদা হয়ে যাবো আবার।
তো দেশি লাউ কোনটা?
এটাই।
ওইটাই পাতি লাউ, দেশি লাউ
পাতি লাউ।
এটা ঠেক নাই, এক গোটা বানাই আলবো।
এই
ভাগগুলো তো গাছ হয়ে পারবে।
হারবো।
এখন তো এটা কাটাই হইব, তো গুটো হইব কেমনে?
ঠেক নাইলে
গুটো হইব। তুমি নিতে পারবা? পারবা? নিতে পারবা তুমি? পারবা? নেও এটা, নেও নেও। পারবা তুমি নিতা?
এটা হাত তো না লয়া যাইতো নাকি বাবা হালাই দিব।
দুই ভাই বোন। এই তো পৌঁছি। নাও নাও নাও।
তাড়াতাড়ি
বলো তো আপনার কষ্ট শেষ এই।
লাগে
বড় এই যে বড় ওজন।
ঘরে আরেকবার ঘরে একবার বুয়াতে একবার
একবারই বেলা না?
একেবারে একসাথে।
রাখছো পৌষি?
আমার তো কেটে লাগে না তো
হ্যাঁ রাখছো?
খাতা দিয়া হ্যার খাতা চলছে, হ্যার খাবার চোর দিয়ে আরে চালাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলা মূলা দেখা যায়।
ও মোলা বড় হ্যাঁ খালা।
কিনে আনছো?
আরে না,
আর লাউটা?
লাউটা তো কিনা 50 ধরে না 60 ধরে।
বাহ বাহ, এটা কি, এটা কি, এটা কি? এই উঠ উঠ উঠ।
50টিয়া হইলে 60টিয়া হইলেও ভালো। আমার বাড়ির যত নিয়ে।